ভাঙড়ের আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকিকে রিভেরিফিকেশনের নির্দেশ। বাবার নামে সামান্য গরমিল, আর সেই কারণের জন্য এই নির্দেশ দেওয়া হয়। কিন্তু বিশ্বাস করুন, নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু সামান্যটুকুনি পর্যন্ত ঘাবড়াচ্ছেন না, ভয়ও পাচ্ছেন না এবং তিনি জানেন অত্যন্ত স্বাভাবিক একটি প্রক্রিয়া। যদি রাজ্যের আরও একজন বিরোধী বিধায়ক অর্থাৎ নওশাদ সিদ্দিকী, যার সিটের সংখ্যা এক, সেই আইএসএফ এর বিধায়ক যদি কোনো রকম ভাবেই ভয় না পেয়ে থাকে এই SIR এর কারণে, তাহলে মমতা সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস এরাই বা ভয় পাচ্ছে কেন?
নিজের নাম, আমাদের যিনি লোকাল বিএলও আমার যিনি আছেন বুথ লেভেল অফিসার, তার সাথে কথা হলো যে আমার নামেরও সমস্যা হচ্ছে, মানে আমাকে আবার রি ভেরিফাই করতে হবে।
নওশাদ সিদ্দিকিকে SIR এ ভেরিফিকেশনের ডাক, কিন্তু কেন?
আমার আব্বার দু হাজার দুইয়ের ডে দিয়ে তো আমি পার হয়েছি, যেমন নিচের ডান দিকের বক্সটা করতে হয়েছে, সেই সময় আমার আব্বাজির ভোটার লিস্টে নাম ছিল আলী আকবর সিদ্দিকী, আর এখন মোহাম্মদ আলী আকবর সিদ্দিকী। এই যে মোহাম্মদ আলী আকবর সিদ্দিকী আর আলী আকবর সিদ্দিকী, এই মোহাম্মদটা এক্সট্রা আসার জন্য আমাকে আবার ডেকেছে।
হিয়ারিং এ ডাক পেয়ে কি আতঙ্কিত আইএসএফ এর বিধায়ক?
কি আছে, আমি যদি জানার চেষ্টা করলাম যে আমার কি সমস্যা, এত ভয়ের কি আছে, দেবো কাগজ দেবো, এবার কাগজটা পাঠাতে, এবার এবার আমার ক্ষেত্রে হয়তো রাস্তায় দেখা হয়ে গেছে, হয়ে গেছে, অন্যজনের ক্ষেত্রে যেতে হবে, বাঁচতে হবে, এটা এটা কোনো বড় ইস্যু না।
সংখ্যালঘু সমাজের প্রতিনিধি, বিরোধী বিধায়ক, তারপরও SIR নিয়ে সামান্যটুকু আতঙ্কিত নন নওশাদ। উল্টে আমজনতাকে আশ্বস্ত করেছেন তিনি।
ছেড়খাড় করে একটা কপি তো আপনার কাছে আছে, কি বলেছে ওটা নিয়ে লড়াই করবো। তো ডাকছে যান, ভয় পাবেন না, ডাকছে যাবে, গিয়ে আপনি দেখিয়ে আসবেন। কিসের কেন ডাকছে বলুন তো?
এটা অবশ্য নতুন কিছু নয়, এর আগেও জনতাকে SIR কি সহজভাবে আমজনতাকে বুঝিয়েছেন নওশাদ।
SIR নামে ভোটার কার্ড সংশোধনী নিয়ে একটা ভয় দেখানো হচ্ছে, ভয় পাবেন না। আপনারা আমি এক বাক্যে উত্তর দেবেন, আপনাদের দাদুরা কি বাংলাদেশি? না। আপনাদের দাদুরা কি পাকিস্তানি? আপনাদের দাদুরা কি আফগানিস্তান থেকে এসছে? আবার ভয় পাবেন কেন? আমাদের যে ডকুমেন্টস আছে নামের বানান ভুল, মোল্লা আব্দুল করিম ভোটার কার্ডে, আধার কার্ডে আব্দুল করিম মোল্লা, এটাকে ঠিক করতে হবে।
অন্যদিকে রাজ্যের শাসক দল তৃণমূল, তাদের প্রতিনিধি থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সকলে ক্রমাগত ভুল বুঝিয়ে যাচ্ছেন SIR নিয়ে।
Can you say that everybody have their father uh, certificate, birth certificate, their mother birth certificate? Before two thousand eleven সংখ্যাটা ছিল সিক্সটি পার্সেন্ট, এখন আমরা এটা করে দিয়েছি নাইনটি নাইন পার্সেন্ট।
কেন এই বিপরীত চিত্র?
কারো ভয়ের কিছু কারণ নেই, সংখ্যালঘু হোক সংখ্যাগুরু হোক, SIR এর নিয়ম সবার জন্য এক, হিন্দুর জন্য যা, মুসলমানের জন্য তা, খ্রিস্টানদের জন্য তা। মমতা বন্দ্যোপাধ্যায় যা করছে নিজের পরিবারের জন্য করছে, সেটা তো বুঝতে হবে সবাইকে। উনি ওনার পরিবারের জন্য করছেন, আমি তার জন্য দোষ দিই না। বেচারা একটা ভাইপো পেয়েছে, তাকে দাঁড় করাতে, ভাইপোটা অকর্মণ্য।
সংখ্যালঘু সমাজকে বারবার ভুল বুঝিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। উন্নয়নের নামে স্রেফ ভোট ব্যাংক বানিয়ে রেখেছেন মুসলিমদের, কিন্তু খেলা ঘুরছে। শিক্ষিত সংখ্যালঘুরা মমতার ধাপ্পাবাজি ধরে ফেলেছেন। তাই মাননীয়া SIR নিয়ে যতই ভুল বোঝান, সংখ্যালঘুরা আর ভোলার নয়। republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।